নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি যে আমরা একটা সুন্দর জায়গায় গিয়েছিলাম। আজকে তোমাদের সাথে সেই সুন্দর জায়গাটাই শেয়ার করতে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করি। দেখো, তোমাদের এর আগে যেখান থেকে শেষ করেছি আজকে সেখান থেকেই শুরু করছি। জঙ্গলটায় আমরা ঢুকে গেছি, এখান থেকে জঙ্গলটা পেরিয়ে আমরা আর একটা জায়গায় যাব। জঙ্গলটা পেরোনোর পর দেখলাম দু একটা বসতি দেখা যাচ্ছে, দু একটা ঘর বাড়ি সব মানুষজন দেখা যাচ্ছে। খুব একটা মানুষজন ছিল না, খুবই কম মানুষজন আছে এখানে। মানে এটা পুরোটাই একটা পাহাড় মতো জঙ্গল মতো ছিল, এখন তবু রাস্তা করে ঘর বাড়ি করে মানুষ বসবাস করছে, কিন্তু মানুষগুলো খুব কষ্টেই বসবাস করছে। যেতে যেতে পথে দেখলাম ছোট্ট একটা ছাগল বাচ্চা শুয়েছিল, খুব কিউট দেখতে, খুব ভালো লাগলো। আর এদিকে দেখো গাছপালাগুলো দেখো, এখানে একটা গাছ দেখলাম, ছোটোবেলায় তখন সেই গাছের পাতাগুলো ছিঁড়ে এরকম ফাটিয়ে বাঘের চোখ বানাতাম। তোমরা কি কেউ এরকম করেছো? আমি কিন্তু করেছি। তো গাছটা দেখে আবার সেই মনে পড়ে গেল। এখন আমাদের দিকে এই গাছটা দেখা যায় না, কিন্তু ওখানে গিয়ে আবার সেই গাছটা দেখতে পেলাম। তো সেই তোমাদের সাথে দেখালাম, সেটা দেখো। এবার দেখো আমরা ঠিক কোন জায়গাটা এসে পৌঁছেছি। জঙ্গল পেরিয়ে ঘর বাড়ি পেরিয়ে একটা বাঁধ বলতে পারো, যেখান তলা দিয়ে নদী যাচ্ছে। আর ওপরে যে ব্রিজটা, একদম মানে দেখলেই বুঝতে পারবে কি ভয়ঙ্কর একটা ব্রিজ, বাঁশ টাঁশ দিয়ে তৈরি। এই যে ওপারে কিছু লোক, ওপারেও কিন্তু জঙ্গল, ওপারেও কয়েকটা বসতি আছে, এপারের মানুষ ওপারে যায়, ঠিক এইভাবে পেরিয়ে যায়, এই বাঁশগুলোর ওপর দিয়ে পেরোতে হয়। খুবই ভয় করছিল, আমি পেরিয়েছি। ওপারে না গেলে তোমাদের সাথে আরও অনেক কিছু দেখাতে পারবো না, তো পেরোতে হবে, অনেক ভয়ে ভয়ে গেছি। মাঝখানটা যাওয়ার পর তো প্রচণ্ডভাবে নড়ছিল। মানে এটা কিন্তু কোনো পার্মানেন্ট নয়, এটা দীর্ঘদিন ধরে এরকমভাবে সবাই যাতায়াত করে। তারপর এই বাঁশের সেতুটা খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আবার নতুন করে ওরা বানায়, এইভাবেই চলতে থাকে। আর হঠাৎ দেখলাম ওখানে দুটো বাচ্চা স্নান করছে। শুধু স্নান করছে তা নয়, ওই যে ওপরে ব্রিজটা আছে ওখান থেকে রীতিমতো জাম্প করছে। মানে দেখে কি ভয় লাগলো। আমি তো তোমাদের সাথে ভিডিও করব বলে কিছুটা ভিডিও মানে শ্যুট করলাম, কিন্তু খুব ভয় লাগছিল যে আমি তো শ্যুট করছি জিনিসটা, জানি না ওদের সাথে কোনো ক্ষতি হয়ে যাবে কি না। কিন্তু না, ওরা অভ্যস্ত, ওরা এই জায়গাতে অভ্যস্ত, মানে বন্য অরণ্যের সাথে থেকে থেকে একদম মাটির সাথে ওরা পুরো অভ্যস্ত হয়ে গেছে, ওদের কাছে এটা কোনো নতুন ব্যাপার নয়। দেখো তোমরা কিভাবে জাম্প করছে। দুটো ছেলে ছিল, দুটো ছেলেই একদম মানে এইভাবে ছুটে ছুটে গিয়ে সেখান থেকে জাম্প করছে।
অনেকটা উঁচু থেকে নিচে এইভাবে জাম্প করছে। যদিও নিচেই অতটা মানে জল ছিল না, তাহলেও মানে যেহেতু জলের স্রোত বেয়ে যাচ্ছিল সেহেতু একটা ভয়ের ব্যাপার ছিল। আর এই যে পাটকাঠিগুলোকে দেখো, পাটকাঠি মানে পাট গাছ থেকে যে কাঠিগুলো পড়ে থাকে সেগুলো এখানে এভাবে লম্বা লম্বা করে দাঁড় করানো আছে। খুব সুন্দর জায়গাটা, মানে কিছু বলার নেই, এতটা সুন্দর। এখানে না গেলে এর সৌন্দর্যটা উপভোগ করা সম্ভব নয়। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে আরও একটু ভেতর দিকে এলাম, দেখলাম আরও অনেক গভীর জঙ্গল, মানে শুধু গাছ আর গাছ, আর কিছু দেখা যাচ্ছিল না। তবে একটা কথা, কোনো বন্য প্রাণী বা কোনো বন্য জন্তু এখানে কিন্তু নেই, মানে ভয়ের কোনো ব্যাপার নেই। মানে যে কেউ গিয়ে এখানে এনজয় করতে পারে, ঘুরে আসতে পারে, একটা বন্য প্রকৃতি উপভোগ করেই আসতে পারে। খুব একটা ভয়ের কোনো ব্যাপার নেই। যেহেতু আমরা নতুন, এখানকার নয়, সেহেতু একটু মনের মধ্যে ভয় ছিল, কিন্তু তারপর দেখলাম কোনো ভয়ের ব্যাপার নেই। ওখানে বেশ ভালো লাগছিল, অনেকটা সময় আমরা কাটিয়েছি। প্রচণ্ড রোদও ছিল, গরম ছিল, তার জন্য একটু কষ্ট হচ্ছিল। ছোটো মেয়েটাকে নিয়ে একটু কষ্ট হচ্ছিল। অনেকটা ডিস্ট্যান্স বলে ছাতা ছড়িয়ে যাওয়া সম্ভব হচ্ছিল না। তো দেখো আমরা এখানে অনেক ফটোশ্যুট করেছি, অনেক রিলস বানিয়েছি। আমার বড় মেয়ে গাছে ওঠার চেষ্টা করেছে, যেহেতু জিন্স পরেছিল সেহেতু গাছে উঠতে একটু প্রবলেম হচ্ছিল। তাও ওকে আমার হাজব্যান্ড ট্রাই করাচ্ছিল যে তুই এইভাবে চেষ্টা কর, হয়ে যাবে। কিন্তু এই জায়গাটাতে ঠিকমতো পারেনি। তবে এর পরে যে জায়গাটা আমি গেছি সেখানটায় ও গাছে উঠতে পেরেছে। ওর প্রবলেমটা মেনলি হচ্ছিলো জিন্সটার জন্য, যেহেতু জিন্সটা টাইট সেহেতু ও পাটা তুলে উঠতে পারছিল না। আর ছোটো মেয়েকে তো গাছে বসিয়েই দেওয়া হয়েছে, ও তো বেশ ভালো লাগছে, গাছ থেকে নামতে চাইছে না। মানে বসানোর পর যখন ওকে আবার নামিয়ে নেওয়া হচ্ছে তখন ও আবার বলছে আমাকে বসিয়ে দাও। তো বেশ ভালো একটা খুব সুন্দর সময় কাটানো হলো এখানটা। এরকম একটা প্রকৃতির মধ্যে গিয়ে মানে ভালো লাগবে না এরকম তো হতে পারে না। আমি বিশেষ করে প্রকৃতি খুব ভালোবাসি। আমি গ্রামের মেয়ে, গ্রামের প্রকৃতি দেখেও আমার কোনো বিরক্তি নেই। আমার মনে হয় না এই জিনিসগুলো এতটা বিরক্তিকর, আমার বেশ ভালো লাগে। তো বেশ ভালো এনজয়ও হলো চারজন মিলে। শুধু মামার বাড়ি ঘোরা না, এইভাবে যে একটা ছোট্ট সুন্দর একটা জায়গা, মানে কিছুটা সময় কাটানো। দেখো আকাশ কিন্তু দেখা যাচ্ছে না, শুধু ওপর দিকে তাকালেও শুধু গাছই দেখতে পাওয়া যাচ্ছে। বুঝতে পারছো ঠিক কতটা জঙ্গল মতো ব্যাপার একটা, কিন্তু খুব পরিষ্কার, মানে কোনো অপরিষ্কার অপরিচ্ছন্ন কিচ্ছু না, একদম পরিষ্কার। তো ওখানটা ঘুরে এবার আমরা বেরিয়ে এসেছি। দেখো যে সেতুটা দিয়ে আমরা এসেছিলাম আবার ঠিক সেইভাবেই বেরিয়ে যাব। হঠাৎ দেখলাম নিচের দিকে জলটাতে একটু নেমে গিয়েছিলাম, ছোট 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 অনেক মাছ ঘুরে বেড়াচ্ছে। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা একটু ভালো করে দেখো, বুঝতে পারবে। খুব একটা ভালো দেখা যাচ্ছিল না, কিন্তু একটু ভালো করে খেয়াল করে দেখবে, ছোট্ট ছোট্ট মাছ এখানে ঘুরে বেড়াচ্ছে, একদম মানে ঝাঁক হয়ে ঘুরে বেড়াচ্ছে।
তো চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে যাব, যেতে যেতেও তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কারণ আমরা যেখানটা দিয়ে এসেছি সেখানটা দিয়ে কিন্তু বেরোবো না, তো অন্য একটা জায়গা দিয়ে বেরোবো। এবং সেখানেও যেতে যেতে অনেক সৌন্দর্য, অনেক কিছু দেখার আছে। মানে এর আগেও আমি গেছি, কিন্তু এই জায়গাগুলোতে আমার দেখা হয়নি। এবারে আমি খুব সুন্দরভাবে দেখেছি এবং তোমাদের জন্য সেগুলো শ্যুট করে নিয়ে এসেছি। তো দেখো ব্রিজটা পেরোতে পেরোতে আমার বড় মেয়ে কিন্তু খুব ভয় পাচ্ছিল এই সময়, মানে আসার সময় অতটা ভয় পায়নি যতটা ব্রিজটা যাওয়ার সময় ও ভয় পাচ্ছিল। ও যেতে যেতে বারবার থেমে যাচ্ছিল। তো আমি একটু রেগে যাচ্ছিলাম যে তুই তো এর আগেও এসেছিস, আবার এই কিছুক্ষণ আগেই এই ব্রিজটা পার হলি, তাহলে কেন ভয় পাচ্ছিস? আসলে কি ব্যাপারটা হয়েছে, তিনজনে মিলে পার হচ্ছিলাম, যার জন্য ব্রিজটা খুব নড়ছিল, প্রচণ্ড হারে নড়ছিল। অতটা তো পার্মানেন্ট একদম ফিক্স না, না এতগুলো ওয়েট পড়েছে এর ওপর, তো এটা একটু নড়ছিল, সেটাও ভয় পাচ্ছিল। এটা ভয় পাওয়ারই কথা, কিন্তু আমি বলছিলাম অসুবিধা নেই, আমি আছি পিছনে, সামনে বাবা আছে। তো এই করে করে যা হোক করে পার করে গেলাম। আমার একটু ভয় লাগছিল, তারপর আমি একটু দাঁড়িয়ে গেলাম, ওরা এগিয়ে গেল, আমি তারপর শেষে ব্রিজটা পার হয়ে গেলাম। খুব ভালো লাগছিল, মানে এই জায়গাটা এত উপভোগ করেছি কি বলবো তোমাদের সাথে। পুরো একদম প্রকৃতির একটা দৃশ্য, জল, মাছ, পুকুর, গাছপালা, জঙ্গল, সমস্ত কিছু নিয়ে একটা নিবিড় মানে একটা নেচার বলতে পারো। তো চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। একটু অনেকটা টাইম হয়ে গিয়েছিল, অনেক প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। তো যেতে যেতে মেয়ে বাবা ওকে ওদের ফটো তুলবে, তার জন্য ওই যে দেখছো জলটা, জলের কাছে যেতে বললো, একদম যেখান দিয়ে জল যাচ্ছে। তবে নিচেই খুব একটা গভীর ছিল না জলটা। এই দেখো ব্রিজটা দেখা যাচ্ছে, ঠিক এই ব্রিজটা আমরা পার করে এই পারে এসেছি। এখান থেকে আমরা এবার সোজা চলে যাব, কিন্তু তার আগে আমরা এই জলটার কাছে গিয়ে একটু ছবি তুলছিলাম, মানে ফটোশ্যুটই হচ্ছিল। তারপর আমিও ভিডিও করেছি, আমিও কাছে গিয়ে ভিডিও করেছি। এখানেও দেখলাম যে কয়েকটা মাছ ঘুরে বেড়াচ্ছে তলা দিয়ে, পরিষ্কার দেখা যাচ্ছে। কয়েকটা মাছ দেখা যাচ্ছিল, কারণ তলাটা পরিষ্কার দেখা যাচ্ছে, জলটা খুব পরিষ্কার ছিল, সেই জন্য মাছগুলো দেখা যাচ্ছিল। কিন্তু ফোনেতে ততটা ভালোভাবে আসেনি, তবু মনে কিছুটা বোঝা যাচ্ছে। যদি একটু ভালো করে দেখো সবাই দেখতে পাবে একটা মাছ, একটা বড় মাছও ঘুরছে এইখান দিয়ে। আবার কয়েকটা ফড়িং বসে আছে, সবই দেখা যাচ্ছে। আমি চেষ্টা করেছি সবটা দেখানোর। মাছগুলো বিশেষ করে কিভাবে ঘুরে বেড়াচ্ছে দেখতে খুবই ভালো লাগছিল, সামনে দেখলে তো আরও ভালো লাগতো, কিন্তু ফোনেতে অতটা স্পষ্ট আসেনি। তবু তোমরা দেখো, এই দেখো একটা মাছ ঘুরে বেড়াচ্ছে, ক্যামেরায় ধরা পড়েছে, ছোট্ট অল্প করে হলেও ধরা পড়েছে। এবং খুব ছোট্ট ছোট্ট মাছগুলো ছিল, যার জন্য ওগুলো অতটা চোখে পড়ছিল না। তো চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে যাই, অনেকটা দেরি হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে যেতে যেতে এই পাড় দিয়ে আমরা বেরোচ্ছিলাম।
যেতে যেতে একটা খুব সুন্দর ঘর দেখলাম। ঘরটা এত সুন্দরভাবে তৈরি, সব থেকে বড় কথা মানে একদম গ্রাম্যভাবে তৈরি। গ্রাম্যভাবে মানে কি বলি তোমাদের, এই বাঁশের যে কাঠিগুলো হয় সেই কাঠিগুলো দিয়ে বাড়ির দেওয়ালগুলো করা আছে। আর মাথার ওপর যে পাটকাঠিগুলো দাঁড় করানো আছে দেখলে, সেই পাটকাঠিগুলো মাথার ওপর চাল করা আছে। কত সুন্দর একটা জিনিস, মানে এরকমও যে বানানো যায়, গ্রামের মানুষদের পক্ষেই হয়তো এগুলো সম্ভব। এবং খুবই মানে একটা সুন্দর পরিবেশ এখানটা, ঘরটা। এবং তালাও দেওয়া আছে ঘরটার মধ্যে, লক করা আছে। এরকম একটা ঘর যে কেউ ভাঙতে পারবে, কিন্তু তাও ঘরটার সামনে লক করা আছে। দেখো, এই দেখো, এই যে বাঁশের ইয়েগুলো দিয়ে গাটা তৈরি করা আছে, আর এই পাটকাঠিগুলো দিয়ে মাথার চালটা তৈরি করা আছে। খুব সুন্দর করে মানে ঘরটা বানানো। আর এই যে একটা গাছ উঠেছে ওপর দিকে, গাছটাও এই বেড়ার সাথে বেঁধে দেওয়া হয়েছে, মানে এটাও সাপোর্ট এই ঘরটার। একজন বয়স্ক মানুষ এখানে বসেছিল, জানি না হয়তো তারই ঘর এটা। এবং খুব সুন্দর দেখতে লাগছিল, পরিবেশটাও বেশ সুন্দর। তো এখানেও কিছুক্ষণ দাঁড়ালাম, কারণ দেখতে ভালো লাগছিল জায়গাটা, বা বাড়িটাও দেখতে ভালো লাগছিল। ছোট মেয়েকে ওই দোয়ারে দাঁড় করিয়ে আমরা ছবি তুলছিলাম। আর এই পাশ দিয়ে দেখো একটা খেজুর গাছ গেছে, খেজুর গাছটাও খুব সুন্দর লাগছিল। তো ওখানে দাঁড়িয়ে আমার হাজব্যান্ড একটা ফটো তুলেছে, কিন্তু আমারও যেতে ইচ্ছা করছিল, কিন্তু খুব ভয় করছিল বলে যাওয়া হয়নি। তারপর সেখান থেকে আমরা বেরিয়ে আসি। বেরিয়ে এসে দেখছি এখানে একটু জল বেরোচ্ছিলো পাইপ দিয়ে, মানে এই যে নদীর জলটাকেই পাইপ দিয়ে মোটর বসিয়ে এইভাবে বার করা হচ্ছিল। তো ওখানে একটু হাত মুখটা ধুয়ে নিলাম। তো বেশ ভালো লাগলো, ক্লান্ত হয়ে গিয়েছিলাম, প্রচণ্ড রোদ গরম। তো এবার আমরা দেখো বেরিয়ে পড়েছি, এই যে মাঠ, এখান দিয়ে এবার আমরা বাইরে বেরিয়ে পড়ব। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানাবে। এত সুন্দর একটা গ্রামের দৃশ্য কারোর না ভালো লাগবে না এটা তো হতে পারে না। সবাই প্লিজ কমেন্টস করবে, জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিও নিয়ে।